Hi everyone, আজ করে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের যাবো হচ্ছে বারুইপুর রাস মাঠে। তার কারণ হচ্ছে আজকের উল্টো রথ। তো আজকের রথ টানা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। চলো ডাইরেক্ট রাসমাঠে গিয়ে দেখা হচ্ছে। এখন হচ্ছে জগন্নাথকে বার করছে, এখন জগন্নাথকে বার করা হয়েছে।
জয় জগন্নাথ।
এই একটা চলে এসছি এখন রথের কাছে। তো এখানে তিন পাক ঘোরাবে, তারপরেই আর কি রথ টানা হবে। এখন এখানে তিন পাক ঘোরাবে, তারপরেই রথ টানবে। অলরেডি এখানে লোক চলে এসছে অনেকে রথ টানার জন্য। এখনো রথ জগন্নাথকে রথে তোলা হচ্ছে।
তো এখন জগন্নাথকে তুলে দেওয়া হয়েছে রথেতে, এখন বাঁধছে, বাঁধার পর টানবে। এই হচ্ছে লোহার ছিকল লাগানো, লোহার ছিকল দিয়ে টানবে। অলরেডি অনেকে চলে এসছে এখানে টানার জন্য সকালবেলা। তো এখন বাজে দশটা, তো এবারই টানবে রথটা। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো সবাই রেডি হয়ে গেছে অলরেডি রথ টানার জন্য। এখন জগন্নাথকে বাঁধছে, তারপরেই রথ টানবে। আর এখানে মানে অনেকে দাঁড়িয়ে আছে রথ টানার জন্য, সবাই দেখতে পাচ্ছ। আর এই লোহার ছিকল, আর মেঘ করেছে, হালকা বৃষ্টিও হওয়ার মানে হয়েছিল একটু আগেই। তো অলরেডি রেডি হয়ে গেছে, এবার হবে শুরু। তো রেডি হয়ে গেছে, এবার শুরু হবে। ওই টানছে, আসছে দেখো শুধু টানছে ভাই, আসছে, হেভি সুন্দর লাগছে, হেভি লাগছে ভাই, অরিজিনালি আসছে।
ভাই হেভি সুন্দর লাগছে এটা রাস মাঠের। টানা হয়ে গেল। আহ তো এখন মানে শেষ মাঠের শেষ থেকে মিডিল পর্যন্ত আনা হয়েছে রথটাকে টেনে। এই ছেগল দিয়ে টান হয় এখানকার রথ। মানে বারুইপুর সব থেকে সাড়ে তিনশো বছর পুরানো রথ এই রথ। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থাকবে, দেখতে পাবে নতুন নতুন ভিডিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।